সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা। আশা করি সবার pohelaboishakh এবং ঈদ অনেক ভালো কেটেছে। আমি সুযোগ পেয়েছিলাম আরেকটা ভিডিও রেকর্ড করার। এখন আমি একটা ভিডিও রেকর্ড করতে পারলে আমাকে মনে হয় আমি অনেক বড় একটা অ্যাচিভমেন্ট করে ফেলেছি। অ্যাকচুয়ালি আমার একটা অ্যাচিভমেন্ট হয়েছে, সেটা হচ্ছে আমার ইউটিউবে 500 সাবস্ক্রাইবার হয়েছে ফাইনালি। অনেক অনেক দিন পরে। আমি আমার প্রেগনেন্সিতে অনেক ভিডিও পোস্ট করেছি, সেটার রেজাল্ট এটা। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের এই ভিডিওটা আমার হচ্ছে আমার পহেলা বৈশাখের সাজের উপরে। আমার খুবই সিম্পল একটা সাজ ছিল, আমি কোথাও যাইনি, আমি আমার ফ্রেন্ডকে বাসায় আসতে বলেছিলাম। আর আমার শাশুড়ি বাংলাদেশ থেকে আমাকে একটা শাড়ি পাঠিয়েছিল, আমি ভাবলাম সেটা পরি। আর আমার বাবুর যেহেতু প্রথম pohelaboishakh, ফটোশুট তো একটু করতেই হয়, তার জন্য আমার বান্ধবী, আসলে বান্ধবী করলে ভুল হবে, আমার একটা বোন থাকলে হয়তো সেই এটা করতো। আমার বান্ধবী অদিতি তার জন্য একটা কিউট লাল পাঞ্জাবি পাঠিয়েছিল, তো আমি সেটা পরে তাকে ফটোশুট করেছি আমার লাল শাড়ির সঙ্গে ম্যাচ করে। এবং এখানে হচ্ছে আসলে এক্সপ্লেন করার কিছুই নাই, এই জন্য আমি বকবক করলাম।
খাচ্ছে নাকি বাবু?
আপনারা আমার সকল ভিডিওতেই দেখেন কি কি প্রোডাক্ট ইউজ করি, কিভাবে কি করি। তারপরে কমেন্টসে আপনাদের কখনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করলে আমি সেটা ডেফিনেটলি রিপ্লাই করব। চিটচিট করতে আসলে মজাই লাগে এখন, এবং ব্যাকগ্রাউন্ডে আমার বাবু অলওয়েজ ক্যা কু করে, সেটাও আমার ভালো লাগে। টোটালি ডিফারেন্ট একটা ফিলিংস। যারা অলরেডি হচ্ছে আমার ছবি টবি দেখেছেন, আমার পহেলা বৈশাখের যেই লুকটা ছিল সেটা আমার পার্সোনালি অনেক পছন্দ হয়েছিল, কারণ আমি আই লুকটা অনেক সিম্পল রেখেছিলাম। আর এই ল্যাশগুলো এটা আমার খুবই পছন্দ, মানে যে কোনো আই লুককে একদম কি বলে ওটাকে ফুটিয়ে তোলে এই আইল্যাশগুলো। এবং এই লিপস্টিকটা, ও মাই গড, এটা রেভলনের একটা লিপস্টিক, খুবই লাইট ওয়েট আর খুবই ক্রিমি, আমার খুব পছন্দের একটা কালার। এবং আমার লাল শাড়ির সঙ্গে এই কালারটা অনেক সুন্দর গিয়েছে। কেউ শেড নাম্বার জানতে চাইলে আমাকে বলবেন, আমি ডেফিনেটলি কমেন্টে জানিয়ে দিব। আমার বাবুর ছবি যদিও আমি হচ্ছে অনলাইনে শেয়ার করিনি, কিন্তু ট্রাস্ট মি, আমার থেকে আমার বাবুকে আরো অনেক বেশি সুন্দর লেগেছে। Thank you so much for watching my video. বকবক আর না করি, এখানে হচ্ছে আমার সাজুগুজু শেষ করে আমি আমার জুয়েলারিজ এন্ড এভরিথিং পরে নিলাম। এই ইয়াররিংসগুলো দেশ থেকে আনা, এটা রিমঝিম নামের একটা বাংলাদেশি পেজ থেকে। এই তো, এই ছিল আমার পহেলা বৈশাখের সাজুগুজু। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।